চেন্নাই থেকে ফিরছিলাম, ট্রেনে পরিচয় হয়েছিল একটা ফ্যামিলির সাথে। আমি চেন্নাই গিয়েছিলাম মায়ের চেক আপের জন্য। 6 মাস আগে মায়ের একটা ছোট অপারেশন হয়েছিল, তাই ভাবলাম আর একবার ডাক্তার দেখিয়ে নেওয়াই ভালো। সে কারণেই মাকে নিয়ে চেন্নাই যাওয়া। তবে মা এখন সম্পূর্ণ সুস্থ। ট্রেনে ওঠার পর সিটে বসেছি, ওই ফ্যামিলিও বসে আছেন। প্রথমেই ছেলেটি আমাকে বলল, একটা রিকোয়েস্ট আছে ভাই, আপনাদের একটা সিট যদি একটু এক্সচেঞ্জ করেন, বুঝতেই তো পারছেন পেশেন্ট নিয়ে জার্নি করা কত অসুবিধা। আমিও এই ব্যাপারটা বুঝি। 6 মাস আগে আমিও যখন মায়ের অপারেশনের পরে ট্রেনে ফিরছিলাম, তখনও একটা ছেলে আমাকে এই সহযোগিতা করেছিল। তা আমি বললাম, ঠিক আছে দাদা, কোনো অসুবিধে হবে না, আমি চেঞ্জ করে নেব। দেখলাম ছেলেটির সঙ্গে আরও দুজন মহিলা আছেন, দুজনেরই বয়স ওই 58-60-এর কাছাকাছি। আমি নিজে থেকেই কথা বলতে শুরু করলাম, যাবেন কোথায়? কলকাতায়। ও আচ্ছা, কলকাতায় বাড়ি? আমরাও তো কলকাতাতেই থাকি। ছেলেটির সঙ্গে এভাবেই আমার কথাবার্তা শুরু হলো। আমার থেকে বয়সে বড় বলেই আমিও দাদা বলেই সম্বোধন করলাম। চেন্নাইয়ে চিকিৎসার জন্য যে এসেছিলেন সেটা আগেই ওনার কথা থেকে জেনেছিলাম। এদিকে আমার মাও ওই দুই বয়স্ক মহিলার সাথে টুকটাক কথা বলতে শুরু করেছে। পাশাপাশি থাকলে যা হয় আর কি, কতক্ষণ আর মুখ বন্ধ করে বসে থাকা যায়। আমার মা তো আবার কথা বলতে শুরু করলে অনর্গল কথা বলে যায়। 6 মাস আগে মায়ের যে অপারেশন হয়েছিল সেই গল্পই মা করছিল ওনাদের সাথে। একটা ফোন আসতেই আমি সিট ছেড়ে উঠে আসি। গেটের কাছে দাঁড়িয়ে কানে হেডফোন লাগিয়ে বেশ অনেকক্ষণ কথা বলার পর যখন সিটে গিয়ে বসলাম, তখন দেখি ওই দাদা ওই দুই বয়স্ক মহিলার মধ্যে একজনকে নিজে হাতে করে খাইয়ে দিচ্ছেন, আর ওই মহিলা বেশ তৃপ্তি করে খেয়ে চলেছেন। অন্য আরেকজন ভদ্রমহিলা উনি পাশে বসে নিজে হাতেই খাচ্ছেন। আমি মায়ের পাশে বসতেই মা আমাকে বলল, আমরাও খেয়ে নিই, তোর তো খিদেও পেয়েছে মনে হয়। তা পেয়েছে বটে, তাহলে খাবার বের করো, খেয়ে নিই বরং। এদিকে আমার মা খাবার বের করছে আর আমি ওই দৃশ্য দেখছি, ছেলে নিজে হাতে তার মাকে খাইয়ে দিচ্ছে। ছোটবেলায় মা যেমন করে পরম মমতায় ছেলে মেয়েদের খাইয়ে দেয়, ঠিক তেমনি। খাওয়ানো প্রায় শেষ, তারপর ওই দাদাকে বলতে শুনলাম, খাওয়ার পর ওষুধ আছে তোমার, ভুলে যেও না যেন আবার। এদিকে আমার মা আমার হাতে খাবারটা দিয়ে ফিসফিস করে বলল, দেখ দেখ মাকে কত যত্ন করে দেখেছিস, মা অসুস্থ বলে ছেলে কেমন খাইয়ে দিচ্ছে, ভালো করে তাকিয়ে দেখ।
কথাটা আস্তে বলো মা, শুনতে পাবে। এমন বলছো যেন আমি কিছুই করি না। আমার কথা শুনে মা তখন হাসছে। সে যাই হোক, আমরা খেতে শুরু করলাম। দেখলাম ওই দাদা মাকে খাইয়ে দেওয়ার পর ভিজে রুমালে করে মুখ মুছিয়ে দিয়ে নিজেও খাওয়া দাওয়া করে নিল। ততক্ষণে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি মোবাইলটা নিয়ে ফেসবুকটা স্ক্রল করছি। ওই দাদাকেও দেখলাম তারপর মোবাইলটা কানে দিয়ে কথা বলতে বলতে উঠে চলে গেল। ওই বয়স্ক ভদ্রমহিলা যাকে ওই দাদা খাইয়ে দিচ্ছিলেন, ওনার দিকে তাকিয়ে আমার মা বলে উঠল, আপনার ছেলে ভীষণ মাতৃভক্ত, কি সুন্দর করে মাকে নিজের হাতে খাইয়ে দিল। আজকালকার দিনে এমন ছেলে খুব কম আছে, আপনার ছেলে কিন্তু ভীষণ ভালো। মায়ের কথা শুনে পাশে যে আর একজন বয়স্কা মহিলা ছিলেন উনি বলে উঠলেন, আপনি ঠিকই বলেছেন, আমার ছেলে সত্যিই ভীষণ ভালো, ভীষণ কেয়ার নেয়। মা তো অবাক হয়ে জিজ্ঞেস করলো, আপনার ছেলে? আমি তো ভাবলাম ওই দিদির ছেলে, বুঝতে পারিনি। যেভাবে যত্ন করে খাইয়ে দিচ্ছিল আমি ভাবলাম মা আর ছেলে বুঝি। সত্যিই এমনটা দেখা যায় না। তাহলে ওই দিদি কে হন আপনার? উনি আসলে আমার বৌমার মা, আমার বেয়ান। আমার মা মৃদু হেসে বলল, ও আচ্ছা আচ্ছা, শাশুড়িও তো মা, অসুবিধে কোথায়? তা ঠিক বলেছেন, তবে আজকের দিনটা একবার মনে করুন, আজ আবার জামাই ষষ্ঠী। আমার বেয়ানের তো খুব মন খারাপ, জামাই ষষ্ঠী পালন করতে পারল না বলে। বাড়িতে থাকলে সব নিজের হাতে রান্না করে আমার ছেলেকে খাওয়াতো। ছেলে যা যা খেতে ভালোবাসে সব রান্না করে নিজের হাতে, কিন্তু এই বছর হলো না বলে মন খারাপ করে বসেছিল। আসলে শরীরটা খারাপ তো তাই। আমার ছেলে ট্রেনে ওঠার আগে থেকেই বলে চলেছে, একদম মন খারাপ করো না, প্রতি বছর তো তুমি আমাকে খাওয়াও, এবছর না হয় আমি তোমায় খাইয়ে দেব। জামাই ষষ্ঠী মানে তো জামাইয়ের কল্যাণ, জামাইয়ের মঙ্গল, আশীর্বাদটাই বড় কথা। তা আমি যদি তোমাকে খাইয়ে দিই তুমি কি আশীর্বাদ করবে না? ঠিকই তো বলেছে আপনার ছেলে, আশীর্বাদটাই বড় কথা। মন খারাপ করার থেকে এতে তো আরও মন ভালো হয়ে যাওয়ার কথা। সেটাই আমার বেয়ানকে বোঝালাম, রোগ থেকে আগে সুস্থ হওয়াটাই বড় কথা। আমাদের এই দুজনকে নিয়ে আমার ছেলে এসেছে ডাক্তার দেখাতে। বয়স বাড়লে রোগও বাড়ে। আমরা দুজনেই বলেছিলাম কলকাতাতেই দেখিয়ে নিই, ছেলে শুনল না। আমার থেকে তো আমার বেয়ান আরও একটু অসুস্থ, তাই ভাবলাম ছেলে যখন বলছে তখন দুজনেই দেখিয়ে আসি।
আমার বেয়ান আমার বন্ধুর মতো। বেয়ানের একটু নার্ভের সমস্যা আছে, নিজে হাতে খেতে পারে, কিন্তু এই কদিন হলো হাতটা বেশ কাঁপছে, খাবার মুখে তুলতে গেলে একটু অসুবিধে হচ্ছে, তাই আমার ছেলে খাইয়ে দিচ্ছিল। ডাক্তারবাবু তো বললেন ঠিক হয়ে যাবে, তবে এখন এক টানা ওষুধ খেয়ে যেতে হবে। আমি তখন মোবাইল থেকে চোখ সরিয়ে মন দিয়ে কথাগুলো শুনছিলাম। মনে মনে ভাবলাম, দারুণ ব্যাপার তো, জামাই শাশুড়ি মাকে খাইয়ে দিচ্ছেন, তাও আবার বিশেষ দিনে। আসলে মা তো মাই। এই ব্যাপারটা দেখে মনের মধ্যে অন্য একটা অনুভূতি তৈরি হলো। এইভাবেই বোধহয় পাশে থাকতে হয়। আমার মাও বেশ আগ্রহ নিয়ে তখন কথা বলছে ওনাদের সাথে। মা বলল, সত্যিই আপনার ছেলে মানুষের মতো মানুষ হয়েছে, কত সুন্দর করে সবাইকে আপন করে নিয়েছে। তবে সেটা আপনার কৃতিত্ব, ছেলেকে সঠিক শিক্ষা দিয়ে মানুষ করেছেন। না, ঠিক আমার কৃতিত্ব নয়, আমার হাজব্যান্ডকেও দেখেছি এটা করতে। আমার শাশুড়ি যখন অসুস্থ ছিল তখন প্রতিদিন অফিস থেকে ফিরে রাতের খাবারটা মাকে নিজে হাতে করে খাইয়ে দিত। শাশুড়িও নিজে হাতে খেতে পারতো না সে সময়টা, ডান দিকের হাতে কোনো বল পেত না। দুপুরবেলাটায় আমি খাইয়ে দিতাম। আর এই ব্যাপারগুলো আমার ছেলে ছোট থেকে দেখে অভ্যস্ত। আমি ওকে শিখিয়ে দিইনি এই কর্তব্যগুলো করতে, ওগুলো নিজে থেকেই রপ্ত করেছে। আমি যদি সেদিন আমার শাশুড়িকে অবহেলা করতাম তাহলে আমার ছেলেও সেটাই আজ করত। মা আর শাশুড়ির মধ্যে একটা তফাৎ করে ফেলতো। জীবনের সবথেকে বড় শিক্ষাগুলো তো পরিবার থেকে আসে, ওটাই তো মানুষ হবার শিক্ষা। স্কুল কলেজে পড়লেই যে ভালো মানুষ হবে এমনটা নয়। বড় বড় পেশার সঙ্গে যুক্ত হলেও আজকাল বড় মানুষ সবাই হয় না। আমিও আপনার সাথে একমত, ভালো মানুষ হতে গেলে পারিবারিক শিক্ষাটা খুব দরকার। আমিও আমার ছেলেকে সেভাবেই বড় করছি। তাহলে আপনার বৌমা আসেনি আপনাদের সাথে? বৌমা তো বাড়িতে আছে। বৌমা সেদিকে তার শ্বশুর বাবা জীবনকে সামলাচ্ছে, তার আবার হাই সুগার। বৌমা নিয়ম করে ডায়েট চার্ট করে দিয়েছে। আমার কথা তো শোনেই না, তবে বৌমার কথা খুব মেনে চলে, ওর হাতেই জব্দ। তবে বৌমাটিও বেশ ভালো। এই যে আমার বেয়ানকে দেখছেন, এই মানুষটা বেশি ভালো। আমি বলি তো, বাড়িতে তোমার একা একা থাকার কি দরকার, তা শুনবেন না। এই তো 2 মাস আটকে রেখেছি, শরীর টরীর খারাপ হলে কে দেখবে বলুন তো? যতই কাজের লোক থাক, নিজের ছেলে মেয়ের কাছে থাকার মতো সুখ কি আছে?
বাড়ি যাওয়া নিয়ে মেয়ের সাথে ঝগড়া করে। আমার ছেলে তো বলেই দিয়েছে, আমি যেদিন যেতে বলবো সেদিন যাবে। আমি তো বলি ঠিক হয়েছে, আমরা এখন দুই বন্ধু, জানেন তো, ও চলে গেলেই আমার মন খারাপ হয়। কথাগুলো শুনছি আর মনের ভেতর একটা দারুণ আনন্দ হচ্ছে। এমন একটা পরিবারের গল্প শুনতে কার না ইচ্ছে করে বলুন তো? উদার মানসিকতা থাকলে কি না সম্ভব? আর বিয়ে মানে শুধু দুজন মানুষের মধ্যে তো নয়, দুটো পরিবারের মধ্যেও একতা, মিলেমিশে একে অপরের সাথে গাঁটছড়া বাঁধা। এই অচেনা অজানা মানুষগুলোর জন্য আমার মনটাও ভরে উঠেছিল ভালোবাসা আর পরম শ্রদ্ধায়। মনে মনে ভাবছিলাম, সত্যিকারের সুখী পরিবার তো এটাই, যেখানে একতরফা কিছু নেই, দায়িত্ব, কর্তব্য, ভালোবাসাগুলো পরস্পর পরস্পরের মধ্যে ভাগ করে নিয়েছে।